মুর্শিদাবাদ জেলার শিক্ষক ও অশিক্ষক কর্মী মিলিয়ে প্রায় বত্রিশশো জনের চাকরি চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে বাতিলের খবর পেয়ে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ মুর্শিদাবাদ জেলা শাখার সদস্য জেলার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা জড়ো হন বহরমপুরে ব্যারাক স্কোয়ার ময়দানে চাকরি বাতিলের খবর পেয়েই তারা জড়ো হয়ে একে অপরের সঙ্গে মিলিত হয়ে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করার পাশাপাশি

এই যে তাদের যে ম্যাক্সিমাম আপনারা যারা 2016 সালে প্যানেলে যারা চাকরি পেয়েছেন তারা বেঙ্গাল স্কুলটা চলবে কিভাবে স্কুল চালানো সত্যি কষ্টকর কারণ আমাদের গ্রামের মধ্যে একদম প্রত্যন্ত অঞ্চলে একটা বাচ্চ স্কুল সেখানে ছেলেমেয়েগুলো সত্যি খুব বিপদে পড়বে কারণ আমরা এতজন বেঙ্গাল এসসি প্রত্যেকটা সাবজেক্টে টিচারও নেই ওখানে ঠিকঠাক করে আমি বাংলার একজন শিক্ষিকা ছিলাম বেঙ্গাল এসসি ভূগোলের একজন শিক্ষক ছিলেন বেঙ্গাল এসসি তো এখন কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট পিছু মাস্টারমশাই বা দিদিমণি নেই সেক্ষেত্রে কিন্তু স্কুল চালাটা সত্যিই খুব কষ্টকর হয়ে যাবে এই মুহূর্তে যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের ফলে বেশ কিছু শোনা যাচ্ছে যে জুনিয়র হাই স্কুল বা ধরুন বেশ কিছু স্কুল যে স্কুলগুলো উঠে যাওয়ার মুখে এসে দাঁড়িয়েছে এই বিষয়টিকে আপনার এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ইফেক্টিভ হবে কারণ ইতিপূর্বে রিক্রুটমেন্টও প্রায় নাই বললেই চলে দু সালে রিক্রুটমেন্ট হওয়ার পরে ষোলো সালের রিক্রুটমেন্ট হয়েছিল এবং সেই ষোলো সালের রিক্রুটমেন্টেই আমরা চাকরিটা পেয়েছিলাম আমরা জয়েন করেছিলাম আঠেরো সালের শেষের দিকে বা উনিশ সালের পুরো সালটা মিলিয়ে রিক্রুটমেন্ট হয়েছে এবং তাতে দেখা যায় যে ম্যাক্সিমাম স্কুলের যা টিচার সংখ্যা তার প্রায় ফর্টি থেকে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট টিচার যারা দু হাজার ষোলো প্যানেলে পাওয়া চাকরি বা গ্রুপ সি গ্রুপ ডি ক্ষেত্রেও অনেকটা তাই এবং সেই ক্ষেত্রে স্কুলের মেজরিটি পার্সেন্ট ফাংশান বা অফিসিয়ালি আনঅফিশিয়ালি বা ক্লাস করা রুটিন করা একাডেমিক সেকশনে থাকা পরীক্ষা চালানো বা স্কুলে আরও আনুষঙ্গিক স্কুল পারপাসে যে সমস্ত কাজ সেগুলো করতে হয় এবং তা ম্যাক্সিমাম দু হাজার ষোলো প্যানেলে পাওয়ার টিচারগুলি করে এবং সেক্ষেত্রে বিশেষ করে বলতে গেলে আমি নিজেই কিন্তু দু হাজার ষোলো প্যানেলে পাওয়া চাকরি আমি পাহাড়পুর ইউনিয়ন হাই স্কুলে চাকরি করি আমার স্কুলের ক্ষেত্রে যেমন আমার একটা বড়ো ভূমিকা আছে আমার স্কুলে আমার চাকরিটা চলে গেলে আমার তো মন খারাপ বা দুঃখ দুর্দশা হবেই কিন্তু সেই সঙ্গে আমার স্কুলও স্তব্ধ হবে আমাদের স্কুলে প্রায় এগারোটা মতো টিচার আছে যারা দু হাজার ষোলোতে পাওয়া আমাদের স্কুলের একাডেমিক কাউন্সিলে যেমন আমি আছি অ্যাক্টিভ ভূমিকা পালন করি মাধ্যমিক পরীক্ষা বলুন এইচএস পরীক্ষা বলুন সামেটিভ ফরমেটিভ পরীক্ষা বলুন বা একাডেমিক সংক্রান্ত যে কোনো বিষয় ম্যাক্সিমামটাই আমি দেখি সেক্ষেত্রে আমি যদি চাকরি হারা হই তাহলে সেক্ষেত্রে কি স্কুল বঞ্চিত হবে না বা স্কুলের এই ক্ষেত্রে কি অভাব বা ক্ষতি হবে না অবশ্যই হবে আমাদের স্কুলের চারজনের আমি আর স্কুলে যেতে পারিনি শরীর অসুস্থ থাকার জন্য খবরটা জানতে পারলাম বাড়িতে থেকে সঙ্গে সঙ্গে স্কুলে ফোন করলাম খুবই কান্নাকাটি করছে কারো কারো একারই রোজগার এরকমও রয়েছে তাদেরকে আমার যে সহমর্মিতা সেটা জানালাম পাশে আছি জানালাম আমার ধারণা ওরা যোগ্য এবং ওরা আবার নিজেদের যোগ্যতার প্রমাণ রাখতে পারবে দিয়ে আবার ওরা চাকরি ফিরে পাবে কিন্তু আমাদের স্কুলে হয়তো আর হবে না একজন হচ্ছে কম্পিউটার একজন ইকোনমিক্সে একজন ফিজিক্যাল সায়েন্সে আর আরেকজন হচ্ছে ফিলে যায় এই চারজন চলে স্কুল চালানোর ক্ষেত্রে সাংঘাতিক সমস্যা সাংঘাতিক সমস্যা হবে আমাদের চারজনের মধ্যে দুজন হচ্ছেন একাডেমিক কাউন্সিলে রয়েছেন যারা আর কি রুটিন পরীক্ষা সমস্ত কিছু তারা চালান এবার তারা আগামীকাল থেকে ফার্স্ট সামিটি শুরু হচ্ছে তারা যদি স্কুলে না আসেন তার মধ্যে তিনজনের মধ্যে একজন খুবই অসুস্থ তিনি এদের মধ্যে পড়েন না তিনি আর বাকি দুজন এবং সিসিএলে আছেন একজন যিনি অসুস্থ আর বাকি দুজন এরকম আজকে এরকম হলো। তাদের খাতা আছে পরীক্ষার খাতাও তো তারা হায়ার সেকেন্ডারির খাতা দেখছেন কেউ মাধ্যমিকের খাতা দেখছেন এইসব রয়েছে এই যে সামনে পরীক্ষা হচ্ছে স্কুলে স্কুলের পরীক্ষার খাতা দেখা গার্ড দেওয়া এই এতগুলো সাবজেক্টের মানে আমাদের এমনিতেই টিচার কম টিচার চলে যাওয়া মানে স্কুল ভয়ংকর বিফলে পড়ে যাবে